সকাল সকাল ঘুম থেকে উঠে মাত্র চলে এলাম ফুল তোলার জন্য। আর আজকে কয়েকটা নয়নতারা ফুল ফুটেছে, গাছে একটাও জবা ফুল ফোটেনি। আর এত গরম পড়ছে, গাছে কি আর ফুল ফুটবে। টবের গাছ যেহেতু, পানিই শেষ ভরসা, এক্সট্রা করে কোনো সার দিইনি। তো ভাবছি যে সার টার দেবো, কিছু সবজির খোসা পচে যে সারটা হয়, জৈব সারটা হয়, সেটাই চিন্তা করছি দেবো। আর চা পাতা দেওয়া হচ্ছে, চা পাতার পাশাপাশি ভাবছি আরও কিছু সার দিতে হবে। তো দেখুন আজকে এই হলো ফুলের কালেকশন। এখন যাব হচ্ছে বুদ্ধ পূজাটা করতে। তো ঘট পাতা আছে, ঘট পাতা দিয়ে সাজিয়ে, ফুল দিয়ে সাজিয়ে হচ্ছে বুদ্ধকে ঘরটা তুলছি। আর সঙ্গে জ্বালিয়ে দেবো হচ্ছে মোমবাতি, ধূপশালা। তারপর বসে একটুখানি বন্দনা করে নেব। আর এখনও বাসার অনেকে ঘুমোচ্ছে।
গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলা থেকে আমি লিমা, আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে সময় সকাল 7:45। আজকে ঘুম থেকে উঠেছি হচ্ছে জাস্ট 5:30টায়। বাবা যাওয়ার সময় ডেকে দিয়েছে, উঠে পড়েছি আর শুইনি। এদিক সেদিক করতে করতে 1 ঘন্টা কেটে গেল। এরপর মুখ হাত ধুলাম, বিছানাটা গোছালাম, বাসি বিছানাটা। তারপর হচ্ছে যা ব্রাশ করে আসো, যাও না, কানে কানে কথা বলতে হয়। তারপর হচ্ছে বুদ্ধ পূজাটা করে নিলাম। ম্যাচ দিয়ে বানাচ্ছে রুটি, আজকে ব্রেকফাস্টে রুটি হবে। আর আজকে একটুখানি গ্রামে যাবার ইচ্ছা আছে, বাচ্চাগুলোর TC কিছুতেই আনতে পারছি না, একের পর এক সমস্যা, একের পর এক সমস্যা। পরশু গেছিলাম, হ্যাঁ স্যার আসেনি, তো বলেছে আজকে যাওয়ার জন্য। রবিবারে গেছিলাম, পরশু আসতে বলছে। পরশু মানে মঙ্গলবার, মানে আজকে। তো আজকে আবার একটা কল দেব। আর যেহেতু হ্যাড স্যার না থাকলে TC নেওয়া যাবে না, এই জন্য হ্যাড স্যার থাকা জরুরি। উনি যদি না আসেন তাহলে গিয়ে লাভ নেই, কল দেব, যদি আসতে বলেন তারপর যাব। কারণ বারবার গ্রামে আসা যাওয়ার ব্যাপারটাও ঝামেলা, বাচ্চাগুলোকে রেখে যেতে হয়, প্রবলেম হয় অনেক। আর যতক্ষণ না পর্যন্ত TC আনতে পারছি বাচ্চাগুলো স্কুলে ভর্তি করতে পারছি না। স্কুলে ভর্তি না হওয়া মানে দেখুন এই খেলাধুলা চলছে, পড়াশোনায় মন নেই, স্কুলে ভর্তি না হওয়া পর্যন্ত পড়াশোনায় মন নেই। তো যাব আমি আর বাবলি। আজকে বাবলি অফিসে যায়নি, আজকে নাকি আমার সাথেও বাইরেতে যাবে। তো চলুন সাথে থাকুন, সারাদিন দেখতে থাকুন। ঘড়ির কাঁটা তো প্রায় 8টা ছুঁই ছুঁই। চলুন, কত রকম টেনশন নিয়ে জীবন কাটাতে হচ্ছে।
গ্রামে যাচ্ছি আসছি, গ্রামের কাজগুলো শেষই হচ্ছে না, আবার যেতে হবে। 20-22 তারিখের দিকে আবার যেতে হবে, আসা যাওয়ার মধ্যেই আছে। তো চলুন, ঘুম থেকে উঠে এক ফোঁটা পানিও খাইনি, আগে হচ্ছে খালি পেটে পানি খেয়ে নেব। চলুন সাথে থাকুন সারাদিন। রুটি তো বানানো হয়ে গেছে, আমি একটুখানি মসুর ডাল রান্না করব। একটুখানি ঝাল ঝাল করে মসুর ডাল রান্না করবো যাতে সবাই রুটি দিয়ে খেতে পারে। চলুন, ডালের মধ্যে কত রকম ময়লা আবর্জনা থাকে। মসুর ডালের চচ্চড়ির মধ্যে কয়েকটা আলু কেটে দিয়েছি ঝিরিঝিরি করে। এটা রান্নার পর তারপর দেবো হচ্ছে পাঁচফোড়ন ফোড়ন। হয়ে গেল ডালের চচ্চড়িটা। এই হলো রুটি, খেয়ে দিয়ে হচ্ছে বেরিয়ে পড়ব। বন্ধুরা, ঘড়ির কাঁটা 9:45টার ঘরে, আর আমি রেডি হয়ে নিয়েছি। আমি আর বাবলি একসঙ্গে যাব। আর একটুখানি দেরি করে বেরোচ্ছি, কারণ হচ্ছে টিচার আসবে হচ্ছে, হ্যাঁ স্যার আসবে হচ্ছে 12টার দিকে, তো এই জন্য একটুখানি দেরি করেই বেরোচ্ছি। চলুন বেরোনো যাক। আর কি গরম পড়ছে বাবা, গরম মধ্যে তো আমার সবসময় শরীর একটুখানি দুর্বল লাগে, খারাপ লাগে। আজকেও সেম অবস্থা, খালি ঝিমুচ্ছে, মনে হচ্ছে এখন শুয়ে পড়লে আমি এখন ঘুমিয়ে পড়বো, গাড়িতে ঘুমোতে ঘুমোতে যাবো। চলুন বেরোনো যাক, সেটা আনতে না পারা পর্যন্ত শান্তি নেই। চলুন বেরোনো যাক। আজকে একদিন বন্ধ নিল মেয়েটা, তাও আমার সঙ্গে যেতে হচ্ছে বাড়িতে। চলুন আমরা ঘুরে আসি বাড়ি থেকে। বন্ধুরা, এখন ঘড়িতে সময় দুপুর 1:45। আমি স্কুলের কাজ সেরে তারপর হচ্ছে বোনকে দেখে এই মাত্র ঘরে ফিরলাম। ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে পুরো ঘর পরিষ্কার করলাম, বুদ্ধের পানিটা পাল্টে দিলাম, বুদ্ধকে ধূপবাতি দিলাম। দেখুন, দেখতে পাচ্ছেন ঘরের অবস্থা, বিছানাপত্র সব একদম ভাঁজ করে চলে গেছিলাম, অতটুকুই আছে। অনেকদিন পর ঘর থেকে ব্লগ করছি, সেই পুরনো আমার ঘর, ভীষণই ভালো লাগছে। তো চলুন, চুলো হচ্ছে চা বসিয়েছি। এখন আমি বাবলি আর বাবলি এক বান্ধবী এসেছে, তিনজন মিলে চা খাবো। তারপর ভাত রান্না করব, ভাত টাত খেয়ে তারপরে বেরোবো হচ্ছে 4টার দিকে, আস্তে ধীরে যাবো, হয়তো তাড়াহুড়ো কিছু নেই। আর আমরা কেমন বোকা চিন্তা করুন, আমি আর বাবলি আসার পথে কোনো বাজার ফাজার কিছুই করে আনিনি। ডাল আছে ঘরে, শুটকি আছে, ডাল দিয়ে শুটকি ভুনা দিয়ে খেয়ে তারপরে বেরিয়ে পড়বো। তো চলুন সাথেই থাকুন। আর বোনের কাছে গেছি, কিছুক্ষণ ওখানেও বসলাম। এসব করতে করতে ঘড়িতে প্রায় 2টো বেজেই গেছে। চলুন চাটা করে নিই। বন্ধুরা, চা তো আমার হয়ে গেছে। এখন তিনজনে বসে কেক দিয়ে চা খাবো, তারপর চুলে ভাত বসাবো। ভাতটা হলে তারপর একটুখানি স্নান করে নেব। এই ঠিক দুপুরে আর যাচ্ছি না টাউনের দিকে, খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়ে তারপর বেরোবো। চলুন চলুন ওদেরকে ডাকি, তারপর বসে হচ্ছে চা খেয়ে নিই।
গত পরশু দিন বাড়িতে এসেছিলাম, বাড়িতে ঢুকেই দেখি বারান্দার সিলিং ফ্যানটা নষ্ট হয়ে গেছে। তো ভেবেছিলাম যে পরের বার আসার সময় হচ্ছে নষ্ট হয়ে গেছে ক্যাপাসিটার নিয়ে আসবো। আর আমার এক ভাসুর আছে, উনি হচ্ছেন ইলেকট্রিশিয়ান, ওনাকে দিয়ে মানে ঠিক করিয়ে নেবো। আর বাজারে এসে একদমই ভুলে গেছি, মাথায় শুধু একটা জিনিসই ঘুরছিল, সেটা হচ্ছে বাচ্চাদের TC পাবো কিনা, হ্যাঁ স্যার এসছেন কিনা, আর হচ্ছে আমার বোনটা কেমন আছে। তো এসব ভাবতে ভাবতে হচ্ছে ভুলে গেছি ক্যাপাসিটারটা কেনার কথা। তো যথারীতি ক্যাপাসিটার আনিনি, ফ্যানটাও আর ঠিক করতে পারলাম না। যাও একটুখানি টেবিল ফ্যানটা ছিঁড়েছি, চার্জ ফ্যানটা, সেটাও চার্জ গেছে ফুরিয়ে। দেখতে পাচ্ছেন গরমের মধ্যে বসে আমরা তিনজন চা খাচ্ছি। আসলে কি বলুন তো, লোকজন না থাকলে না ঘরের এই অবস্থাই হয়, ঘরের এক একটা জিনিস নষ্ট হতেই থাকে। আর গত পরশুদিন যাওয়ার সময় নিয়ে চলে গেছিলাম হারমোনিয়ামটাও হয়ে গেছে বিকল, বাজানো যাচ্ছে না। ওদের বাবাকে পাঠাতে হবে হারমোনিয়ামটা একটুখানি সারিয়ে আনতে। তো ওটা তো শহরে নিয়ে গেছি, তো আবার বাবাকে দিয়ে ঠিক করাতে হবে। মানে মানুষ না থাকলে কিংবা কোনো জিনিসের ব্যবহার না হলে এরকমই হয়। এই জন্যে ঘরে ঢুকে মাত্র হচ্ছে টিভিটা ছেড়ে দিয়েছি, কারণ টিভি যদি চালানো না যায় আবার টিভিটা না জানি কখন বিকল হয়ে যাবে। আর ফ্রিজ তো অনই আছে। এমনিতে তো মাসের মধ্যে 2-3 বার আমাকে বাড়িতে আসতেই হবে বিভিন্ন কাজকর্মে, এই আসা আর যাওয়ার মধ্যে আমাকে থাকতে হবে। ওদের বাবার তো সময় নেই যে ও একটুখানি ঘরে আসবে। আর বাচ্চাদের স্কুল শুরু হয়ে গেলে আমি কতটুকু সময় পাবো সেটা তো বলতে পারছি না এখন।
বন্ধুরা, আমার ভাত অলরেডি হয়ে গেছে। আর এখানটা হচ্ছে তরকারি, মসুর ডালের চচ্চড়ি, ব্যাস এই দিয়ে হবে খাওয়া দাওয়া। ওদিকে বাবলি হচ্ছে কিছু জিনিস গোছাচ্ছে, ওদের ঘরের কিছু জিনিস যেগুলো নিয়ে যাবে সেগুলো গোছাচ্ছে। বন্ধুরা, রান্না বান্না করে খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়ে হচ্ছে আবার রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে পড়বো। আর ওই হলো কিছু জিনিসপত্র, এগুলো নিয়ে যাব। চলুন, এখন প্রায় ঘড়িতে বাজে হচ্ছে 5টা।
চলুন বেরোনো যাক, সব তালা মেরে সব চেক করে হচ্ছে বেরিয়ে পড়বো। যে স্পিডে চলেছে গাড়ি, বাতাসের বেগে আমরা পৌঁছে যাচ্ছি বাসার দিকে। বন্ধুরা, ঘড়িতে সময় এখন রাত 8:30, আর আমি ফিরে স্নান টান করে একদম শেষ হয়ে নিয়েছি। দুপুরবেলা স্নান করেছি, আবার আস্তে আস্তে এত গরম লেগে গেছে, আবার একবার স্নান করে নিলাম। আর বাচ্চাদের TC নিয়ে এসেছি, আর টেনশন নেই। দেখি কাল পরশুর মধ্যে স্কুলে গিয়ে ভর্তিটা করিয়ে দিয়ে আসবো। তো এখন ভাসুর এসছে হচ্ছে বাজার থেকে, বাজার নিয়ে এসছে, কিছু কাটাকাটি করতে হবে। শাক নিয়ে এসছে, কলমি শাক, এখন কলমি শাকটা কেটে নেবো। চলুন, আর এদিকে বাচ্চাগুলো হোমওয়ার্ক করছে, একজন হোমওয়ার্ক করছে, একজন হোমওয়ার্ক হয়ে গেছে। চলুন
বন্ধুরা, এই হলো কলমি শাক, এটা এখন কাটতে বসবো। আর এই যে হলো বাজার নিয়ে এসছেন কচুর লতি, কলমি শাক কাটার পর হচ্ছে লতিটাও কাটতে হবে। তো চলুন সব বসে হচ্ছে কাটাকাটি করে নিই। আর এই হলো জিনিসপত্র যেগুলো বাবলি এনেছে, হ্যাঁ, দু একটা হাঁড়ি পাতিল, তারপর গ্লাস, কয়েকটা প্লেট, আর হচ্ছে ট্রে, যেগুলো ঘরে লাগে সবসময় আর কি। তো আর এই হলো এদিকে সব কচুর লতিও ছাড়ানো হয়ে গেছে, এটা কালকে রান্না হবে। তো বন্ধুরা চলুন আজকে আমার বক বক এখানে শেষ করছি। কি আর শেয়ার করবো, শেয়ার করার মতো কিছুই নেই। এরপর সবাই খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। চলুন দেখা হচ্ছে নেক্সট ডে, টাটা।